বাড়িতে পুলিশ আসে কেন? হ্যালো ভিউয়ার্স, আমি অ্যাডভোকেট মাহমুদুন নবী। মনে করুন আপনার বাড়িতে বা আপনার অফিসে বা আপনি যেখানে কাজ করেন সেইখানে পুলিশ আসলো বা ডিবি আসলো বা র্যাব আসলো, তখন স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগতে পারে তারা কেন এসেছে, কিংবা আপনি ভাবতে পারেন আপনি একজন অপরাধী, তারা আপনাকে ধরতে এসেছে, তারা আপনাকে গ্রেফতার করতে আসছে, কিংবা আপনি কোনো অপরাধী না, তাহলে কেন তারা আপনার বাড়িতে আসবে? এমন ধরনের প্রশ্ন কিন্তু আপনার মনে জাগতে পারে। এখন আপনাকে জানাবো বাড়িতে কেন পুলিশ আসবে, এবং এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। তাহলে আসুন শুরু করা যাক। মনে করুন আপনার নামে থানায় বা কোর্টে একটা মামলা হইল এবং এটা হলো গুরুতর অপরাধের মামলা, যেমন ধরুন ধর্ষণ, অপহরণ, খুন, নারী নির্যাতন ইত্যাদি ইত্যাদি, এমন ধরনের গুরুতর অপরাধের মামলা। আর এই সকল মামলা থানায় বা কোর্টে হওয়ার সাথে সাথে কিন্তু আপনার নামে ওয়ারেন্ট হয়ে যাবে। তখন পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা কিন্তু আপনাকে গ্রেফতার করার জন্য আপনার কাছে যাবে এবং সেই সাথে তারা ওয়ারেন্টের কপিটাও নিয়ে যাবে। কিংবা মনে করুন একটা মামলায় আপনি জামিন নিচ্ছেন, জামিন নেওয়ার পর আপনি নিয়মিত কোর্টে হাজিরা দেন, কিন্তু কোনো কারণে কোর্টে এক তারিখ বা দুই তারিখ বা তিন তারিখ আপনি গেলেন না, আপনি হাজিরা দিলেন না, আর আপনার পক্ষের যে লয়ার, যে উকিল আছে উনিও কিন্তু কোনো পদক্ষেপ নিল না, তখন কি হইব? তখন আপনার কিন্তু ওয়ারেন্ট হয়ে যাব। আর এই ওয়ারেন্ট চলে যাব থানাতে। তখন থানা থেকে কিন্তু পুলিশ আপনার বাড়িতে বা আপনার অফিসে বা কর্মস্থলে আপনাকে গ্রেফতার করতে যাইব। আবার মনে করুন একটা মামলা হয়েছে, এই মামলা আপনার পলাতক, আপনি আত্মগোপন করে আছেন বা আপনি বিদেশ চলে গেছেন, তখন কিন্তু এই মামলা আপনার ওয়ারেন্ট হইব। আর এই মামলা ওয়ারেন্ট নিয়ে কিন্তু পুলিশ আপনার বাড়িতে আপনাকে গ্রেফতার করার জন্য যাইব। আবার মনে করুন একটা মামলা থানা হইছে এবং ওই মামলার আপনার সাক্ষী, অর্থাৎ মামলা যিনি করছেন ওনার সাথে আপনার খুব একটা ঘনিষ্ঠ সম্পর্ক, উনি আপনার আত্মীয় বা বন্ধু বান্ধব এমন হতে পারে। তো যখন ঘটনা ঘটে তখন আপনি ঘটনা দেখছেন বা শুনছেন, তখন মামলাবাদী কী করলো, আপনার এই মামলার সাক্ষী রাখলো। তো মামলা যখন কোর্টে গেল, তো মামলা যখন চলতেছে, চলতে চলতে একসময় কী হলো, একসময় মামলার সাক্ষীর জন্য আসলো, বাদীকে বলে মামলার সাক্ষী নিয়ে আসবেন, তখন আপনি আসলেন না বা বাদী আপনাকে বললো না, তখন কোর্ট কী করবো? তখন কিন্তু যেহেতু আপনার মামলার সাক্ষী আইনে বলা আছে, সাক্ষীদেরও ওয়ারেন্ট হয়, তখন কিন্তু আপনার ওয়ারেন্ট হয়ে গেল। আর এই ওয়ারেন্টের কপি নিয়ে পুলিশ কিন্তু আপনার বাড়িতে যাবে।
আবার মনে করেন পুলিশের কাছে বা র্যাবের কাছে বা সিআইডির কাছে বা ডিবির কাছে খবর গেল যে আপনার কাছে অবৈধ পণ্য আছে, যেমন ধরুন মাদক দ্রব্য, অবৈধ অস্ত্র বা চোরাকারবারির জিনিস, অর্থাৎ যেগুলি আপনি দখলে রাখলে আপনি অপরাধী হিসেবে গণ্য হবেন, এমন ধরনের জিনিসপত্র আপনার কাছে আছে, তখন কিন্তু পুলিশ এইগুলি আছে কি না জানার জন্য বা এইগুলি উদ্ধার করার জন্য আপনার বাড়িতে যাবে। আর এগুলি যদি পাওয়া যায় তখন আপনাকে গ্রেফতার করবে। আবার মনে করেন থানায় বা কোর্টে একটা মামলা হইল এবং এই মামলাটার ঘটনা তদন্ত করার জন্য আদেশ দেওয়া হইল, তখন কিন্তু পুলিশ বা র্যাব বা সিআইডি বা পিবিআই বা ডিবি আপনার কাছে যেতে পারে। কারণ মনে করেন এই ঘটনাটা আপনার এলাকা ঘটছে, হয়তো আপনার ঘটনা দেখছেন বা ঘটনা শুনছেন, তারপরে কিন্তু পুলিশ এই ঘটনার বিষয়ে তদন্ত করার জন্য আপনার কাছে যেতে পারে। আপনার কাছে গিয়া এই ঘটনার সম্বন্ধে পুলিশ জানবো, এই ঘটনা কারা কারা ঘটাইছে, এই ঘটনা কোন সময় ঘটাইছে, কি বিষয় নিয়ে এই অপরাধটা হয়েছে, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন আপনারা করতে পারে। তখন আপনি উত্তর দিবেন। আবার দেখা গেল আপনার বাড়ি বা আপনার ব্যবসাটা এমন একটা এলাকা যেখানে অনেক লোকজন সমাগম, অনেক ব্যবসা বাণিজ্য হয়, সব সময় লোকজনের চলাচল থাকে, তখন কিন্তু পুলিশ ওই এলাকাটায় ডিউটি করার জন্য, যাতে আইন শৃঙ্খলা কোনো ক্ষতি না হয়, যাতে কেউ আইন শৃঙ্খলা ভঙ্গ করতে না পারে, যাতে আইন শৃঙ্খলা বজায় থাকে, তখন কিন্তু পুলিশ এমনিই ওই এলাকায় যেতে পারে। কারণ সরকার তাকে দায়িত্ব দিচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, উনি ওখানে গিয়া ডিউটি করতে পারে। ইত্যাদি ইত্যাদি কারণে পুলিশ আপনার বাড়িতে বা আপনার অফিসে বা আপনি যেখানে কাজ করেন সেখানে যাইতে পারে। এই ছিল আজকে প্রশ্নোত্তর পর্ব। আর এই সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার ভিডিওর প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। আজ এই পর্যন্তই।